বাঙাল বাড়ির মেয়ে হয়ে কচু বাটা খাবো না, এটা কখনো হয়? আর তোমাদের সঙ্গেও আজকে রেসিপিটা শেয়ার করব। আমি যেদিন কচুটা তুলতে গিয়েছিলাম সেদিনকার ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে অনেকেই বলেছিল মান কচু বাটা খায়, কিন্তু এই শোলা কচু বাটা নাকি খাওয়া যায় না। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শোলা কচু বাটা, দারুণ টেস্টি হয় গরম ভাতে। তোমরা যদি এই রেসিপিটা একবার খেয়ে দেখো, সত্যি বলছি তোমরা পরে আমাকেই কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে খেতে। আমি তো এই রেসিপিটা করার পর বাড়ির সবাই হাত চেটে খেয়েছিল ভাত দিয়ে, গরম ভাত দিয়ে। তো চলো আজকে চলে এসেছি বাবা আর আমি শোলা কচু তোলার জন্য। শোলা কচু তুলতে এসে দেখি অতিরিক্ত জলে বড় বড় হয়ে থাকা শোলা কচুগুলো পচে গেছে। তো কি করব ভাবলাম যে ভাগ্যটাই খারাপ, আজকে হয়তো পাবো না। তারপর কিন্তু বাবা দেখে দেখে বেশ কয়েকটা শোলা কচু ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে দিল, যেগুলো কিন্তু একদম ভালো ছিল। তো এই কচুগুলো একদম ছোটো ছোটো টুকরো টুকরো করে তিন চারটে টুকরো কিন্তু আমাকে বাবা কেটে দিয়েছিল। তো দেখো এগুলো প্রচণ্ড নোংরা কিন্তু অবশ্যই অবস্থায় রয়েছে, এগুলো এখন বাবা ভালো করে পরিষ্কার করে দেবে। তারপর দেখো এদিকে কিন্তু কি সুন্দরভাবে পরিষ্কার করে রোদে দিয়ে দিয়েছে বাবা। এগুলো আমি বাড়িতে নিয়ে গিয়ে রান্না করবো। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটাও শেয়ার করছি। কচুগুলো এভাবে কেটে ভালো করে গ্রেটারের মাধ্যমে কিন্তু গ্রেট করে নিতে হবে, ঠিক এইভাবে। যেরকম আমরা গ্রেটারে অনেক কিছুই গ্রেট করে যেমন ঘন্ট করি, মূলো ঘন্ট করি বা অনেক রকম জিনিস এরকমভাবে গ্রেটারে গ্রেট করে নিই, সেইভাবেই কিন্তু কচুগুলো এইভাবে গ্রেট করে নিতে হবে। তোমরা চাইলে একেবারে কিন্তু মিক্সিতে দিতে পারো, কিন্তু আমি এইভাবে গ্রেট করে নিয়ে তারপর মিক্সিতে দেবো, তাহলে কিন্তু মানে পেস্টটা খুব ভালো মতো হবে। তো দেখো তার আগে কিন্তু আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিচ্ছি, তার মধ্যে দিয়ে দেবো চারটে রসুন। রসুন তোমরা যে যেরকম পছন্দ করো, যদি বেশি গন্ধটা পছন্দ করো তাহলে একটু বেশি দিতে পারো। আমি এখানে চার কো চার কোয়া আর কি রসুন দিয়ে দিলাম। আর ঝালের জন্য কিন্তু এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তিন চারটে মতো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটাও তোমাদের নিজেদের স্বাদ অনুসারেই কিন্তু এখানে ব্যবহার করবে। তো দেখো এদিকে কিন্তু পেস্ট আমার হয়ে গেছে, পেঁয়াজ আর পেঁয়াজ রসুন আর লঙ্কার পেস্ট, এটা আমি নামিয়ে বাটিতে রেখে দেবো। আর অন্যদিকে কিন্তু কচুগুলো মানে গ্রেট করে রাখা কচুগুলো কিন্তু বেটে নেব, মানে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো বন্ধুরা এদিকে কিন্তু কচুটা খুব স্মুথভাবে পেস্ট হয়ে গেছে। তো চলো এবার রান্নাটা শুরু করে দিই। আমি এখানে কিন্তু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি দেবো না আর একদম কমও দেবো না। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কালো জিরে। তো এবার শুকনো লঙ্কা কালো জিরের ফোড়নটা একটুখানি কিছুক্ষণ হতে দেবো। আর এর মধ্যে কিন্তু দিয়ে দেবো পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু আমি এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এক মিনিট মতো নাড়াচাড়া করার পর দেখো এদিকে কিন্তু কচুটা যে বেটে রেখেছিলাম কচু বাটাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এবার কচুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। তো দেখো কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করব লবণ। এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে নিজেদের স্বাদ অনুসারে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার কিন্তু খুব ভালো মতো লবণ আর হলুদটা মিশিয়ে নিতে হবে। তো কচু বাটাটা এবার কিন্তু বেশ কিছুক্ষণ টানিয়ে নিতে হবে, যতক্ষণ না আর কি কড়াইতে লেগে লেগে আসে। তার আগে আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তো চিনিটা দিয়ে কিন্তু খুব ভালো মতো কচুটা এই টাইমটায় কিন্তু বেশিক্ষণ টানাতে হবে, যত টানাবে তত কিন্তু খেতে আরও টেস্টি হবে। তো যতক্ষণ না কড়াইতে লেগে লেগে আসে ততক্ষণ কিন্তু আমি এটাকে টানিয়ে নেব। দেখো কড়াইতে কিন্তু লেগে লেগে আসছে। এবার আরও একটু টানিয়ে নিতে হবে যতক্ষণ না মনে হয় যে কচুটা নিজে নিজেই উঠে আসছে, পুরো প্লেন হয়ে যাবে, তখনই তোমরা বুঝতে পারবে যে কচু বাটাটা কিন্তু হয়ে গেছে। তোমরা দেখো এখন কিন্তু পুরো নিজে নিজে উঠে চলে আসছে, মানে নিচে কোনো লেগে যাচ্ছে না। তোমরা দেখেই বুঝতে পারছো যে কচু বাটাটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। মানে কতটা কচু কিন্তু আমি গ্রেট করে নিয়েছিলাম আর কোনটুকু হলো বাটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো এবার কিন্তু কচু বাটাটা নামিয়ে নিই। সো ফাইনালি কিন্তু শোলা কচু বাটা একদম রেডি হয়ে গেছে। তোমরা গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা একদিন শেয়ার করো সবার সাথে, বা নিজেরাই বানিয়ে খেয়ে দেখো। সত্যি বলছি, তোমাদের যদি ভালো না লাগে তাহলে আমাকে এসে কমেন্টে বলো, আর যদি ভালো লাগে তাহলেও কিন্তু কমেন্টে এসে বলো। আমার তো বাড়ির সবাই হাত চেটে খেয়েছিল, তো তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।